আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। আজকে আমি গাজরের বরফি বা হালুয়া বানাতে চলেছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করে। আর এই গাজরের বরফিটা আপনারা বানিয়ে 2 থেকে 3 দিন মতো কিন্তু খেতে পারেন, কোনোভাবেই খারাপ হবে না, যেই রকম টেস্ট ঠিক তেমনই থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি 1 কিলো গাজর নিয়েছি আর গাজরগুলো এরকম রিং করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর পাশে নিচ্ছি একটা প্রেশার কুকার। এই প্রেশার কুকারে সমস্ত গাজরগুলোই কিন্তু দিয়ে দেব। আর দিচ্ছি এই মগটার মাপ করে 1 মগ দুধ। সামান্য একটু জল অ্যাড করেছি। প্রেশার কুকারের খাপটা লাগিয়ে এবার খুব ভালো করে গাজরটা সেদ্ধ করে নেব। তো এখানে গাজরগুলো সেদ্ধ করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু এটা আমি ম্যাশ করে নেব। যেহেতু গরম সেজন্য হাত দিয়ে করলাম না, এরকম করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে মিক্সিতে কিন্তু ব্লেন্ডও করে নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি আর দিয়ে দিচ্ছি 1 বাটির সামান্য একটু কম সুজি। সুজিটাকে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি আর দিচ্ছি দুটো তেজপাতা আর 4টে এলাচ। এলাচগুলো মাছ দিয়ে এরকম করে চিড়ে নিয়েছি। তেজপাতা ও এলাচটা হালকা ভেজে যে গাজরের ম্যাশ করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। খুব ভালোভাবে আরও একটু সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 2 মিনিট মতো নাড়াচাড়া করে নরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট। তো এই গুঁড়ো দুধটা না দিলেও হয়, কিন্তু দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। গুঁড়ো দুধের সঙ্গে গাজরের পেস্টটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
প্রায় 4 মিনিট মতো গাজরটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু চিনির গুঁড়োটা ব্যবহার করতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে চান ঠিক তেমনই দিতে হবে। আর চিনির গুঁড়োটাই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর ভেজে রাখা সুজিটাও দিয়ে দিলাম। সুজি, চিনি ও যে গাজরটা সেটা খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। এবার এখানে যে তেজপাতাগুলো নিয়েছিলাম সে তেজপাতাগুলো গাজর থেকে ফেলে দিচ্ছি। তো এখানে আমার খুব সুন্দর করে গাজরটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে সেট করে নেব। তো এখানে আমি একটা প্লেটে সেট করে নিয়েছি, আপনারা কিন্তু অন্য কিছুতেও চাইলে সেট করতে পারেন। আর এখানে নিয়েছি কিছুটা কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচিগুলো এর ওপর দিয়ে ছড়িয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে দেব। আপনারা চাইলে এখানে অন্য বাদাম কিন্তু ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে এটা রেডি করে নিয়েছি। 1 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব। তো 1 ঘন্টা পর এটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে খুব সুন্দর করে এই গাজরের বরফিগুলো কেটে নেব। তো আপনারা এখানে অন্যভাবেও শেপ দিতে পারেন, আমি কিন্তু এরকম লম্বাভাবে কেটে সাইড দিয়ে কেটে এরকম করে শেপ দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন গাজরের বরফিটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই গাজরের বরফিটা আপনারা অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আবার আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই গাজরের বরফিটা দিতে পারেন। আর নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুদিন ধরে আপনারা এই গাজরের বরফিটা খেতে পারেন, খুবই ভালো লাগবে।
আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।